আজ একদম ঘরোয়া পদ্ধতিতে একটা ডিম আর আলুর biriyani সকলের সঙ্গে শেয়ার করছি। সিদ্ধ ডিম আর ডুমো করে কেটে রাখা আলুকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, আর তারপরে গরম তেলে ভালো করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই। আর আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সাদা তেল ব্যবহার করা যায় ইচ্ছা করলে, কিন্তু রান্নাটা সর্ষের তেলেই ভালো হবে। তিনটে ডিম রান্না করার জন্য এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি এবং খুব কুচি করে এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে সাড়ে তিনশো গ্রাম মতো বাসমতি রাইস আমি রান্না করে নিচ্ছি। এইট্টি পারসেন্ট মতো গলে গেলেই এটাকে আমি নামিয়ে নিলাম। পেঁয়াজ ভাজা প্রায় লালচে মতো হয়ে এসেছে। এবার এর থেকে কিছুটা অংশ আমি তুলে রেখে দিচ্ছি পরে ব্যবহার করব বলে। আর বাকিটার মধ্যে এবার আমি ঢেলে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুনও রয়েছে, সব একসঙ্গে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। এবার একটু নুন দিয়ে খুব ভালো করে আমি এটা কষছি। এরপর কতগুলো কমন মশলা ব্যবহার করছি, যেগুলো আমরা ডিমের কারি তৈরি করবার সময় ব্যবহার করি, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এই তিনটে দিয়ে খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না এর মধ্য থেকে তেল বেরিয়ে আসে। আপনারা সকলেই জানেন, তবু আরেকবার আমি একটু মনে করিয়ে দিই যে যে কোনো রান্নায় মশলা কষার সময় কিন্তু উনুনের আঁচ খুবই কম থাকবে, তাহলে মশলা কষাটা খুব ভালো হবে, সুগন্ধও তৈরি হবে। ডিম আর আলু দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে তাকে আমি রান্না হতে দিচ্ছি ঢাকা দিয়ে। ডিমের কারি রান্না আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্য থেকে আমি কিছুটা পরিমাণ মশলা আলাদা পাত্রে তুলে নিলাম পরে ব্যবহার করবার জন্য। এবার আগেই যে বাসমতি রাইস আমি রান্না করে ফেলেছি এইট্টি পারসেন্ট, সেটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। ডিমের কারির উপর এই রাইসটা আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি এবং একটা পুরো আস্তরণের মতো তৈরি করে দিলাম। আর তার উপরে দিয়ে দিলাম এভারেস্টের biriyani মশলা, আর দিচ্ছি কেওড়ার জল মোটামুটি দু চামচ মতো। ইচ্ছা করলে গোলাপ জলও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিচ্ছি না। এবার দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ডিমের কারি থেকে তুলে রাখা সেই মশলাটা। এবার তার মধ্যে দেব কিছুটা পরিমাণ মিঠা আতর। এবার দেব পরিমাণ মতো ঘি। যাদের ঘি খাওয়াতে কোনো বারণ নেই তারা আমার থেকে অনেকটা বেশি পরিমাণ ঘি দিতে পারেন, তবে বাড়ির খাবার তো খুব বেশি রিচ করার ইচ্ছা নেই, সেই জন্য মোটামুটি গলিয়ে রাখা তিন সাড়ে তিন চামচ মতো ঘি দিলাম।
ব্যাস, এভাবে তৈরি হয়ে যাওয়া সমস্ত জিনিসটা আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য খুবই কম আঁচে বসিয়ে রেখেছিলাম। আর তারপর রান্না একদম তৈরি, ভীষণই সুগন্ধ বেরোচ্ছে। যে সমস্ত বাচ্চারা সবসময় biriyani খেতে বায়না করে তাদের কিন্তু ঘরে এইরকম চটজলদি biriyani তৈরি করে দেওয়াই যায়। সবসময় বাইরের খাবার খাওয়া তো একেবারেই ভালো নয়। আর গৃহস্থ বাড়িতে মোটামুটি সকলেরই ডিম আর আলু তো থাকেই, সুতরাং যে কোনো দিন যে কোনো সময় এই ধরনের biriyani তৈরি করে ছোটদের তো বটেই, বড়দের মুখেও হাসি ফুটিয়ে তোলা যায়।